Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব। সামাজিক যোগাযোগ মাধ্যম আজকের যুগে একটি অত্যন্ত শক্তিশালী হাতিয়ার। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপের মতো প্ল্যাটফর্মগুলো কোটি কোটি মানুষকে একে অপরের সঙ্গে যুক্ত করেছে। এর মাধ্যমে আমরা সহজেই ভাবনা, ছবি, ভিডিও ও তথ্য ভাগ করে নিতে পারি, যা যোগাযোগকে করেছে দ্রুত ও সহজ। সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচেয়ে বড় প্রভাব পড়েছে যোগাযোগে। আগে দূরে থাকা বন্ধু বা আত্মীয়দের সঙ্গে কথা বলা কঠিন ছিল। আজ মাত্র এক ক্লিকেই আমরা ভিডিও কল বা মেসেজ পাঠাতে পারি। আবার খবর, ঘটনা বা জরুরি তথ্য মুহূর্তেই সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। শিক্ষা ও ব্যবসাতেও এর বড় ভূমিকা আছে। শিক্ষার্থীরা অনলাইন গ্রুপ ও টিউটোরিয়ালের মাধ্যমে শিখতে পারে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো সামাজিক মাধ্যম ব্যবহার করে তাদের পণ্য প্রচার করে এবং বিশ্বব্যাপী গ্রাহকের কাছে পৌঁছাতে পারে। এছাড়াও ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট তৈরির মতো নতুন পেশার সুযোগ তৈরি হয়েছে। তবে এর নেতিবাচক দিকও আছে। অনেকেই সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় কাটায়, ফলে সামনাসামনি কথোপকথন কমে যাচ্ছে। মিথ্যা খবর খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যা সমাজে বিভ্রান্তি তৈরি করে। সাইবার বুলিং ও অনলাইন হয়রানিও গুরুতর সমস্যা। এছাড়া অতিরিক্ত ব্যবহার মানসিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে, যেমন চাপ, উদ্বেগ ও আত্মবিশ্বাসের অভাব। সব মিলিয়ে বলা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যম সমাজে ইতিবাচক এবং নেতিবাচক দুই ধরনের প্রভাবই ফেলছে। এটি আমাদেরকে কাছাকাছি এনেছে ও নতুন সুযোগ তৈরি করেছে, তবে এর চ্যালেঞ্জও কম নয়। তাই আমাদের উচিত এটি বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করা এবং বাস্তব জীবনের সঙ্গে ভারসাম্য রেখে চলা।